অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই, অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই আর হলিজা জলের তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই আর হলিজা জলের তোমার লাই। অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই, অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই। মাইট্টা গুদাম টইনর সানি জর জরায়া ফরের পানি, মাইট্টা গুদাম টইনর সানি জর জরায়া ফরের পানি। আই ভিজিলে যেমন তেমন তুই ভিজিলে পরাণ পাড়ি যায়, আই ভিজিলে যেমন তেমন তুই ভিজিলে পরাণ পাড়ি যায়। অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই আর হলিজা জহলের তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই আর হলিজা জহলের তোমার লাই। অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই। তুই রাজি আই রাজি কি গরিব তোমার বাজি, তুই রাজি আই রাজি কি গরিব তোমার বাজি। চলো দুজন হাজি ডাকে বিয়া গরিয়ারা, চলো দুজন হাজি ডাকে বিয়া গরিয়ারা। অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই আর হলিজা জহলের তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই আর হলিজা জহলের তোমার লাই। অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই, অহালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই।
Thank you. ওর জন্য একটা হাততালি দাও সবাই। Thank you তোমাকে ভিডিও করার জন্য।